বর্ধমানের টাউন হল পাড়ায় জিটি রোড থেকে একদম ঢিলছোড়া দূরত্বে আজ একটা 2500 স্কোয়ার ফিটের 6 BHK flat দেখে নেব। আমরা চলে এলাম ফ্ল্যাটের ভেতরে। সামনে দেখতে পাচ্ছেন লিফট আছে, আর লিফটের ঠিক উল্টো দিকেই আছে সিঁড়ি। ফোর্থ ফ্লোরে চলে এলাম আমরা। এবার আমরা ফ্ল্যাটটায় ঢুকছি। গোটা একটা ফ্লোর জুড়ে একটা ফ্ল্যাট। ঢুকেই দেখতে পাচ্ছেন একটা বড় লিভিং রুম, সামনেই আছে ঠাকুরঘর। খুব সুসজ্জিত একটা ঠাকুরঘর আছে, দেয়ালে খুব সুন্দর রং করা আছে। একদম Ready to Move flat, খুব ভালো বিল্ড কোয়ালিটি। এবার আমরা ঠাকুর ঘরের জানলাটার বাইরের ভিউটা দেখাবো। এটা হচ্ছে দক্ষিণ দিক। দক্ষিণ দিকে দেখুন টাউন স্কুলের মাঠ দেখা যাচ্ছে, মানে দক্ষিণ দিকের একদম যে হাওয়াটা আসে সেটা একদম বাধা না পেয়ে আপনার ফ্ল্যাটে প্রবেশ করতে পারবে। একটা বেশ বড় হল ঘরের সাইজের বেডরুম এখানে দেখতে পাচ্ছেন, যেটা বর্ধমানের বর্তমান কোনো ফ্ল্যাটেই প্রায় দেখা যায় না, এত বড় বেডরুম। এখানেও দুদিকে জানলা পেয়ে যাচ্ছেন, দক্ষিণ দিক এবং পশ্চিম দিক। ওয়াল মাউন্টের যে ফার্নিচারগুলো আছে সেগুলো রয়ে যাবে। এই বেডরুমের সাথে একটি অ্যাটাচড টয়লেটও আছে। এবার আমরা পাশের বেডরুমটাও দেখিয়ে দিচ্ছি। এই বেডরুমটিতেও দুদিকে জানলা দেখতে পাচ্ছেন, কতটা আলো বাতাস, দক্ষিণ এবং পূর্ব দুদিকে জানলা। ডাইনিং ড্রয়িং রুম অর্থাৎ লিভিং রুমটার ভিউটা এই পাশ থেকে দেখালাম। এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাটের যে অন্য হাফ জায়গাটা, সেই দিকটায় যাওয়ার রাস্তা। এখানে আপনি কিচেন দেখতে পাচ্ছেন। কিচেনটা আমি ওই দিক থেকে ঘুরে গিয়েও পুরোটা আমি দেখিয়ে দেবো একবার। মডিউলার কিচেন সেট আপ করা আছে সম্পূর্ণ, এই সব কিছু এখানে রয়ে যাবে। কিচেনের সামনে থেকে এই ভিউটা আপনি পেয়ে যাচ্ছেন। গোটা বর্ধমান শহর আপনি এই ফ্ল্যাট থেকে দেখতে পাবেন। কিচেনের সামনেও আছে লিভিং রুমের আরও একটা পার্ট। এইখানে পেয়ে যাচ্ছেন একটা এন্ট্রান্স। ওই দিকের এন্ট্রান্সটা দিয়ে আমরা ঢুকেছিলাম, আর এই দিকেও আরেকটা এন্ট্রান্স আছে। মানে আমি যেটা বলেছিলাম আর কি, গোটা একটা ফ্লোর জুড়ে একটা ফ্ল্যাট। এখানে একটি বেডরুম আছে, এই বেডরুমের সাথে একটি অ্যাটাচড টয়লেটও আছে। এই বেডরুমটিতেও দুদিকে জানলা, পূর্ব এবং উত্তর। এদিকে আছে আরও একটি বেডরুম, পশ্চিম দিকে জানলা আছে। খুব সুন্দর পুট্টি করে রং করা আছে। পাশের এই বেডরুমটিকে ড্রয়িং রুমে কনভার্ট করা হয়েছে। এই বেডরুম থেকে আপনি জিটি রোডের ভিউও পেয়ে যাবেন। এটা হচ্ছে উত্তর দিক আর এটা হচ্ছে পশ্চিম দিক। এদিক থেকে আপনি টাউন হল দেখতে পাবেন।
এই বেডরুমের ঠিক উল্টো দিকেই আছে একটি বাথরুম। ফ্ল্যাটটিতে আছে ৬টি বেডরুম, ৪টি বাথরুম। গোটা ফ্ল্যাটটি খুব সুন্দর করে সাজানো গুছানো, খুব সুন্দর করে ডেকোরেশন করা আছে, মার্বেল বসানো আছে। আমরা এবার ছাদে চলে এলাম, ছাদটাও একবার আপনাদেরকে দেখিয়ে দিই। এই ফ্ল্যাটের ছাদটি থেকে আপনি গোটা বর্ধমান শহরের একটা প্যানোরামিক ভিউ পেয়ে যাবেন। গোটা বর্ধমান শহরের সম্পূর্ণ স্কাইলাইনটা আপনি দেখতে পেয়ে যাবেন। সামনে এদিকে জিটি রোড দেখতে পাচ্ছেন, ছাদের এই পাশটা থেকে টাউন হল দেখতে পাচ্ছেন। এখান থেকে দেখতে পেয়ে যাচ্ছেন টাউন স্কুলের খেলার মাঠ। এই ফ্ল্যাটটির ঠিক ওপরেই জল ট্যাঙ্কের সুব্যবস্থা করা আছে। 2500 স্কোয়ার ফিটের এই এত স্পেসিয়াস 6 BHK ফ্ল্যাটটি যদি আপনি কার পার্কিং সহ কিনতে চান তাহলে আর একদম দেরি করবেন না, আজই যোগাযোগ করুন আমাদের সাথে।